আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন পাখির পটে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিগুলো খাবার খাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। কিভাবে খাবার খাচ্ছে। আমার খাবার খাওয়ার কারণ হচ্ছে আমি পাখিকে সবসময় পাখির খাবার টান রেখে দিই, এই জন্য সব খাবার খেয়ে ফেলে। তারপরে তো আমার এই জায়গাটা অল্প, এই জন্য আমি তিনটি খাবারের পট ব্যবহার করছি। তারপর আমার এই পাখির পাত্রের যে ভুসিগুলো, এই ভুসিগুলো আমি সপ্তাহে দুইবার টেকে তাদের পায়খানাগুলো ফেলে দিই। এই জন্য আমার পাখিগুলো সুস্থ ও ভালো আছে। এই জন্য আমার পাখিগুলো খুব ভালো খাবার খায়। এখন আমি বাইরে খেঁচায় যে পাখি রয়েছে দুইশো, আমি ওই পাখি দুইশোকে খেতে দেবো। দেখবেন ওরাও কিভাবে খাবার খায়। ওদের পাততলে কোনো ভুসি নেই, ওদের পায়খানা সব নিচে পড়ে যায়, ওদের পাততলে কোনো পায়খানা থাকে না। দেখুন,
দেখতে পাচ্ছেন খেঁচার মধ্যে খাবার খাওয়ার জন্য এরা কি করতেছে। এখন আমি এদের খাবার দেব। এরাও আমি ভিতরে খাবার দিই, আমি বাইরের সাইডে খাবার দেওয়ার জন্য জায়গা বানাবো। আমার সে জায়গাটা করা নেই বাইরের সাইডে খাবার দেওয়ার জন্য। এদের একটু খাবার শর্ট হয়ে গেছে, আমি আর কয়েকটা এনে এনে দেবো। দেখুন বন্ধুরা, এদের পেটে একটু টান রেখে খেতে দিলে এরা সব খেয়ে ফেলে, নষ্ট করে না। আমা ওরা ফিশ মিললেন দিন, দেখতেই পারছেন কত সুন্দর দেখা যাচ্ছে এক কালারের পাখি। এই ঘরে এক কালার, এই কোথাও এক কালার। ওই দেখেন, ওই যে বন্ধুরা, ওই যে বের হয়ে গেছে, এই যে ধরে ফেললাম। এই যে দেখেন, এরা কুল্লায় নষ্ট করে, অনিষ্ট করে পড়বে, পরে উঠে কুল্লায়।